ঝজু অভিশাপ, ঝজু অভিশাপ। সিংসান প্রশংসা, সিংসান প্রশংসা। একদ দিক নির্দেশ, একদ দিক নির্দেশ। ঝিদ মানচিত্র, ঝিদ মানচিত্র। ঈশা চলমান, ঈশা চলমান। হজং স্থির, হজং স্থির। নাকশ গ্রাফিতি, নাকশ গ্রাফিতি। কেকুতাহান বিয়োগ পরিষ্কার দেওয়াল, কেকুত হান বিয়ল পরিষ্কার দেয়াল। হগি মাংস, হগি মাংস। ছেচ শাকসবজি, ছেচ শাকসবজি। নফিমাল সম্মান, নফিমাল সম্মান। ফানমাল অবিনীত ভাষা, ফানমাল অবিনীত ভাষা। হোল লিখিত, হোল লিখিত। হরিম ছবি, হরিম ছবি। দংজন মুদ্রা, দংজন মুদ্রা। ঝিফে টাকা, ঝিফে টাকা। নাপুদা খারাপ, নাপুদা খারাপ। শাখাদা ভালো, শাখাদা ভালো। নাপুদা খারাপ, নাপুদা খারাপ। শাখাদা ভালো, শাখাদা ভালো। থানসং একমত, থানসং একমত, থানসং একমত। ফান্দে বিরোধিতা, ফান্দে বিরোধিতা। ওয়ম দূষণ, ওয়ম দূষণ। ঝংহোয়া পরিশোধন, ঝংহোয়া পরিশোধন। মোল পানি, মোল পানি। হোল আগুন, হোল আগুন। হুরবদা নরম, হদুরবদা নরম, হদুরবদা নরম। তাক্তাখাদা কঠিন, তাক্তাখাদা কঠিন। দুলজিমসং বন্য পশু, দুলজিমসং বন্য পশু, দুলজিমসং বন্য পশু। নামজিংসন উড়ন্ত পশু, নামজিমসং উড়ন্ত পশু। ঝাক্তা ছোট, ঝাক্তা ছোট। খোদা বড়, খোদা বড়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।